হযরত ওসমান জিন্নুরাইন তিনি প্রেসিডেন্ট ছিলেন। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি প্রেসিডেন্ট ছিলেন, ছিলেন না? তাহলে কি করে বলতে পারেন মুসলমানের সন্তান হইয়া কেমনে বলতে পারেন যে ধর্ম রাজনীতি আলাদা, আমি ধর্ম নিরপেক্ষ? নিরপেক্ষ থাকতে পারবেন না। যেমন পথ চলতে গেলে হয় আপনি রাইটিস্ট হবেন, না হয় আপনি লেফটিস্ট হবেন। হয় ডান দিক দিয়ে চলবেন, না হয় বাম দিক দিয়ে। কিন্তু কেউ যদি কয় যে আমি রাইটিস্ট হব না, লেফটিস্ট হব না, আমি মিডিলিস্ট হব, আমি রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকবো, আমি নিরপেক্ষ, কোনো পক্ষে যাবে না, আমি নিরপেক্ষ রাস্তার মাঝখানে। এখন আপনি ঢাকা চিটাগং হাইওয়ে, মোটরওয়ে, বিশ্ব রোড, এই বিশ্ব রোডের ডান দিকেও নাই বাম দিকেও নাই, যেহেতু আপনি নিরপেক্ষ, আপনি মাঝখানে দাঁড়াইছেন। আপনার এই মাঝখানে দাঁড়াবার স্বাদ মিটিয়ে দেবে ট্রাক বাবাজি আইসা জনমের স্বাদ মিটিয়ে দেবে, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে মুসলমানেরা আপনারা আপনাদের অবস্থান ঠিক করুন, কোন দিকে যাবেন, ডান দিক না বাম দিক না মাঝখানে? কোন দিকে? ডান দিকে। আসহাবুল ইয়ামিন, ডান দিকের নেতৃত্ব দিয়েছে নবীরা, এবং এই নেতৃত্ব দিয়ে তারা ডানপন্থীদের নিয়ে যাবে জান্নাতে। কোথায় নিয়ে যাবে? আর বামপন্থীদের নেতৃত্ব দিয়েছে শয়তান। আমি জানি না, বুঝি না, মুসলমান হইয়া মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে বামপন্থী আন্দোলন কেমনে করে আমার মাথা ঢুকে না। কোরআন শরীফে বলা হয়েছে আসহাবুশ শিমাল বামপন্থী, এই বামপন্থীদের নেতা হলো শয়তান। শয়তান বামপন্থীদের নেতৃত্ব দিয়া কিয়ামতের দিন নিয়ে যাবে জাহান্নামে।
আমরা গত 4 দিন আলোচনা করেছি সূরা ফাতিহা, এক বিশাল মহাসমুদ্র। আমি ছোট্ট আলোচনা আপনাদের সামনে পেশ করেছি, সূরা ফাতিহার তাফসীরের হক আদায় করতে পারিনি, আমার পক্ষে সম্ভব নয়। আমি যাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না, এ ধরনের অনেক বড় বড় মুফাসসিরিন কেরাম কোরআনে কারীমের তাফসীর লিখেছেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ তাআলা, চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত 5 দিন ব্যাপী তাফসীরুল কোরআনের মাহফিলের আজকের এই সমাপনী দিবসে লক্ষ লক্ষ নরনারী আমরা তোমার দরবারে কয়েকবার দুরূদ ও সালাম পড়ে হাত তুলেছি। মেহেরবানি করে দুরূদ ও সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন তাদের আরো আর পরে সওয়াব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন এ মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দিও। ইয়া রব, করম তু अगर करे वो बात दे जुबां को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफुन व सलामुन अलाल मुरसलीन अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
সম্মানিত সভাপতি, হাজারাত উলামায়ে কেরাম, বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশ থেকে আগত সম্মানিত ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিতা বোনেরা, প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে, সবটুকুন শ্রদ্ধা একত্রিত করে শুকরিয়া আদায় করছি মনিবের।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चिमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल
উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। অল্প একটু হলে পরে হবে না, দুই আনা চার আনা হলে হবে না, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে নির্দেশ করেছেন। বাকি কথা আমি আগামী কাল বলবো ইনশাআল্লাহ। মোনাজাতের জন্য দাঁড়ানো লোকেরা সবাই বসেন, যত লোক দাঁড়িয়ে আছেন সবাই বসেন। এত বড় মাহফিলের মোনাজাত পাওয়া নিশ্চয়ই সৌভাগ্যের ব্যাপার, ঠিক কিনা গো? জোরে বলেন ঠিক কিনা? মহব্বতের সাথে দাঁড়ানো ভাইয়েরা সবাই বসুন, আর একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। বাড়িতে পাখা রাখতে হবে, ফ্যান একটু চাপ। আমি কিন্তু দাঁড়াতে বলি নাই। আর মোনাজাতের কথা শুনলে যদি কেউ হাঁটে, এটা কিন্তু আপনার নিজের জন্যই আপনি ক্ষতি করছেন। মোনাজাতে অংশগ্রহণ করা, আল্লাহ পাকের কাছে হাত তোলা, এই হাত তোলা থেকে নিজেকে বঞ্চিত করবেন না। এরপর রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, হাজার হাজার মুসলমান নরনারী পল্টনের এই ঐতিহাসিক ময়দানে কোরআনে কারীমের 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই প্রথম দিনে আমরা তোমার দরবারে কোরআনের আলোচনা করে হাত তুলেছি, মেহেরবানি করে সওয়াবটুকু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন তাদের আরওয়ার পরে সব পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ তাআলা, আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে বহু গুনাহ করেছি। আল্লাহ দয়া করে আমাদের জিন্দেগীর সকল গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যারা করেছেন, বহু টাকা কড়ি তারা খরচ করেছেন তোমার বান্দাদেরকে কোরআন শরীফ শোনার জন্য। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে খিলগাঁও পাঠাগার যে কষ্টটা করলো, পরিশ্রম করেছে, ঋণগ্রস্ত হয়েছে, এই ঋণ যেন থাকে না, তোমার বান্দাদের বান্দা বান্দিদের দিলের মধ্যে মহব্বত পয়দা করে দিও। সকলে আর্থিক সহযোগিতা করে যেন পাঠাগারকে ঋণ মুক্ত করে দেয়। হায় আল্লাহ তাআলা, এই মাহফিলের সূচনা করেছিলেন তোমার এক গোলাম শহীদ আবুল কাসেম, আজ আর দুনিয়ায় নাই। আল্লাহ এক পাপিষ্ঠ তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আবুল কাসেমকে শাহাদাতের মর্যাদা দান করে দিও, জান্নাতুল ফেরদাউসে তার জায়গা করে দিও। রব্বুল আলামিন ইসলামী পাঠাগার আল্লাহ তুমি এই পাঠাগারকে মঞ্জুর করে নিও। রব্বুল আলামিন আগামীকাল এবং পরশু আরো দুদিন এখানে মাহফিল হবে। আল্লাহ তুমি দয়া করে দুই দিন মাহফিলকে তোমার কুদরত দিয়ে তুমি পরিচালনা করে দিও। রব্বুল আলামিন অনেকেই দোয়া চেয়েছে, কোরআনের মাহফিল সকলের মনের আশা, দোয়া করলেই কবুল হয়ে যাবে, চাইলে কবুল হবে, এই মনের আশা নিয়ে এসেছে। আর আমরা জানি তুমি বলেছ দুউনি আস্তাজিব লাকুম, আমারে ডাকো আমি ডাকের সাড়া দেব। হায় আল্লাহ, আমরা ডাকতেছি, ডাকের সাড়া তুমি দিয়ে দাও। রব্বুল আলামিন যত মানুষ আশা করে এসেছে, সমস্ত মুসলমান নরনারীর মনের আশা আল্লাহ বৈধ আশাগুলি তুমি পূরণ করে নিও। সিত্রুল আরশি মাসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাজিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আলাইনা আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।